Boishakh এসো এসো বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে আমাদের sherpur সরকারি মহিলা কলেজে অনেক অনেক সুন্দর করে আমাদের টিচাররা আয়োজন করেছে। আমার জীবনের প্রথম স্কুল কলেজ জীবন পাড়ি দিয়েছি, এরকম আমি অনুষ্ঠান কখনো পাইনি। এখানে অনার্সে ভর্তি হওয়ার পর এই প্রথমবার আমি এমন সুন্দর একটা অনুষ্ঠান পেয়েছি। এই জন্য আমি আমার কলেজের সকল শিক্ষককে অনেক অনেক ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের যে প্রিন্সিপাল স্যার আছে ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা আয়োজন করে আমাদেরকে আনন্দিত করার জন্য। আমরা চাই সামনের বছর যেন এর থেকেও আরো সুন্দর করে স্যাররা ওই অনুষ্ঠানটা উদযাপন করতে পারে। আর আমরা অনেক এক্সাইটেড। এরপর আমাদের রেলি শেষ হয়েছে, এখন আমাদের পান্তা ভাত খাওয়ানো হবে, তারপর শুরু হবে আমাদের কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা চলবে অনেকক্ষণ। আমরা সবাই সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। লাস্ট আমি আবারও স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই।